সকল টানাপোড়েনের মধ্য দিয়ে একা হাতে সংসারটাকে সামলে আসছি। তবু আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেকের চেয়ে অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। কালকে যেহেতু ক্যাম্পে ছিলাম, আপনারা অনেকে আমার লাইভ দেখেছেন যে কালকে সারাদিন আমি বাইরে ছিলাম। তো সেখান থেকে আসার পর প্রচণ্ড মাথা ধরেছিল, তো যার জন্য ওষুধ খেয়ে আমি কালকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। আর সাড়ে আটটা নয়টার মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরও ঘুম ভাঙতেছিল না, সকালবেলা উঠতে একটু লেট করেছিলাম। তো রাতের কিছুটা তরকারি ছিল, তো সে শুধুমাত্র একটু ভাত রান্না করলাম, করে তরকারিটা দিয়ে রাফতাকে একটু খাওয়াই দিলাম। আর আজকে টিফিনে শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিলাম, তেমন কিছু বানাতে পারলাম না, তাড়াহুড়ো করে উঠে বানিয়ে দিলাম। আর এদিকে রাফতা একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো আকাশটা একদম মেঘাচ্ছন্ন আজকে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি হবে, গরমটাও প্রচণ্ড পড়েছে। আর এদিকে শরীরটা কেন জানি ম্যাচ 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 করছে, জানি না কি কেন এরকমটা লাগছে। দেখা যাচ্ছে যে মনে হচ্ছে জ্বর আসবে, এরকম একটা ভাব ফিল হচ্ছে আজকে আমার। আর এদিকে রাফতাকে রেডি করে দিলাম, ও স্কুলে যাবে। ও স্কুলে যাওয়ার পর আজকেও আবার একটু বের হব, এক ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো একদমই মন চাচ্ছে না যে আজকে ঘুম থেকে উঠি বা বাইরে কোথাও যাই, মনে হচ্ছে শুধু ঘুমাই বারবার, এরকমটাই মনে হচ্ছে। চোখ একদম ধরে আসতেছে, বারবার ঘুমাইতে ইচ্ছে করতেছে, কিন্তু কিচ্ছু করার নাই, কারণ অলরেডি আমি ভাবিকে কথা দিয়েছি যে তার সাথে আমি যাবো আজকে ডাক্তারের কাছে। আর ডাক্তারের যেহেতু ডাক্তার আমার পরিচিত, আর সেহেতু মানে আমি গেলে একটু সুবিধা হয় তার। এর আগেও আমি অনেকবার তাকে নিয়ে গেছি, সেই জন্য আমাকে ছাড়া যেতেই চায় না কোনো সময়ই। তো সেই জন্য মানে যতই খারাপ লাগুক তারপরও যেতে হবে, যেহেতু তাকে একবার কথা দিয়েছি যে যাব। আর আমার জন্য আজকে ডেটটা ফিক্সড করেছে, যেহেতু আজকে আমার তেমন কোনো কাজ ছিল না, কিন্তু কালকে ক্যাম্প থেকে আসার পর শরীরটাই মানে এতটা খারাপ লাগছে। কালকে একটু পরিশ্রমও হয়েছে, মানে আস্তে আস্তে আমার কালকে প্রায় ছয়টা বেজে গেছিলো বিকেল। আর যেহেতু মানে রোদের তাপটাও অনেক বেশি, সেই জন্য আসলে এরকম ক্লান্তিবোধ লাগতেছে। আমি জানি না কেন এত ক্লান্তি লাগতেছে আজকে। আর যেহেতু কালকে মাথা ধরেছিল, ওষুধটা খাওয়ার জন্যই মনে হয় ঘুম ঘুম লাগছে বেশি। তো যাই হোক, সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক ভালো আছি, অন্য সবার চেয়েও ভালো আছি। আপনারা দোয়া করবেন সব সময় যেন ভালো থাকতে পারি। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে সব সময়। আর যারা আমার ভালোবাসার মানুষ আছেন পেজে, যারা আমার পেজকে ফলো করেন, আমাদের ভালোবাসেন, আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।